বিজেপি প্রদেশ কার্যালয়ে হাজির হয়েছেন। ওনার এই শেষ বেলায় আমরা ওনার প্রতি গভীর শ্রদ্ধা জানাবো। শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর নয়নে বিদায় জানাবো শ্রদ্ধা ভক্তি নিয়ে।
ঘাটতি কিভাবে পূরণ করছেন?
দেখুন, কোনো মানুষের যাওয়াটা ঘাটতি পূরণ তো সম্ভব নয়, কিন্তু এটা বলতে পারি একজন দক্ষ কার্যকর্তা ছিল। শুধু কার্যকর্তা নয়, এরকম রাজনৈতিকভাবে এত দক্ষ কার্যকর্তা, ইলেকশন পরিচালনা বা ইলেকশন ম্যানেজমেন্ট এটা এত সূক্ষ্মভাবে তিনি করতেন, এটা আমি আমার জীবনে, রাজনৈতিক জীবনে এটা বোধহয় প্রথম ব্যক্তি যাকে দেখেছি আমি উত্তর জেলার থেকে একদম দক্ষিণ জেলা পর্যন্ত সাতটা বিধানসভার বিভিন্ন ইকুয়েশন, সেখানে রিজার্ভেশনই হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা বিধানসভা, লোকসভা নির্বাচনে সেই বুথগুলোকে ম্যানেজ করা, সার্বিকভাবে বলতে পারি একজন দক্ষ কার্যকর্তা আমরা হারিয়েছি। এটা পূরণ হওয়া সম্ভব নয়। তো আজকের দিনে একটাই বলবো যে পরিবারের যারা রয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা, আমাদের ভারতীয় জনতা পার্টি তাদের পরিবারের সঙ্গে রয়েছে। আর উনি যাওয়াটা ভারতীয় জনতা পার্টির জন্য একটা বড় ক্ষতি হলো। এইরকম লোক তৈরি করা, এরকম লোক পাওয়া খুব কঠিন আজকের দিনে।
আপনি কি মনে করেন একটা রাজনৈতিক নক্ষত্রের পতন হয়েছে?
দেখুন, উনি যদিও নির্বাচনী রাজনীতিতে যেতেন না, কিন্তু তিনি ম্যানেজমেন্ট, যেটা বললাম, রাজনৈতিক ভাবে ম্যানেজমেন্ট যেভাবে তিনি করতেন, তিনি একজন ভালো দক্ষ কার্যকর্তা। তিনি নেতা তৈরি করতে পারতেন। তিনি নিজে যদিও জনপ্রতিনিধি হিসাবে সভাধিপতি এবার তিনি নির্বাচিত হয়েছেন, কিন্তু ওনার জীবনের একটা বড় সময় নেতা তৈরি করতে তিনি সময় দিয়েছেন।
ছোট থেকে বড় সকলের চোখ আজ বন্ধ হয়ে গেল। ছোট থেকে আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে ওনার এই শেষবারের মতো পদার্পণে সকলের চোখ সিক্ত করে উনি আমাদের মধ্য থেকে আজ বিদায় জানাবেন। ওনার এই শেষ বেলায় আমরা সবাই
ভাষা আমার নেই, কারণ অন্যদের চাইতে সম্পূর্ণ আলাদা চরিত্রে ছিলেন বলাইবাবু। আমরা দীর্ঘ পথ পরিক্রমা করেছি একই সাথে, বিশেষ করে একজন দক্ষ সংগঠক এবং আইন কানুন সম্বন্ধে নির্বাচনী আইন এবং অন্যান্য দিকে অত্যন্ত দক্ষ তিনি ছিলেন।
শেষবারের মতো প্রদেশ বিজেপি কার্যালয় থেকে বিদায় নিয়ে নিচ্ছেন।
সমস্ত অনুরাগীরা কর্মীরা এবং ওনার গুণমুগ্ধ পাঠকেরা আজ অশ্রু সজল নয়নে ওনাকে বিদায় জানালেন।
তো সেই কারণে ওনার ওনার চলে যাওয়া একটা অপূরণীয় ক্ষতি, দলের একটা বিশেষ সম্পদ আমরা হারিয়েছি। ভবিষ্যতে ওনারই অভাব পূরণ হওয়া খুব কঠিন হবে।
শেষবারের মতো ওনাকে দেখার জন্য প্রচুর লোক সমাগম হয়েছিল
আমি মনে করি এটা আমাদের ভারতীয় জনতা পার্টির একটা বিশাল ক্ষতি এবং আগামী দিনও যাতে
বিজেপি প্রদেশ কার্যালয়ের সামনে। প্রয়াত বলাই গোস্বামীর এই অন্তিম যাত্রায়
ওনার যে পথ বা শিক্ষা, যেভাবে উনি
আমরা সাক্ষী হয়ে থাকলাম, গোটা রাজ্যের আমরা সাক্ষী হয়ে থাকলাম।
সংগঠনকে সাজিয়ে ট্রেন আপ করতেন সারাটা ত্রিপুরায়, অসম্ভব পরিশ্রমী ছিলেন, নিজের শরীরের দিকে তেমন যত্ন নেননি,
ওনার অন্তিম যাত্রা আমরা আস্তে আস্তে শেষ করলাম।
যখনই প্রয়োজন হয়েছে দলের কাজে তিনি ছুটে গেছেন।
কিন্তু আস্তে আস্তে এগিয়ে চললাম সুজয় কুমার চৌধুরীর হয়ে টিএসসিসি কার্যালয়ে।
এবং বিশেষ করে নির্বাচনী আইন এবং নির্বাচনী যে পদ্ধতি সেগুলি কি করে অনুসরণ করতে হয় এবং কোনটা আইনি কোনটা বেআইনি এই সম্পর্কে তার মানে আইডিয়া নখদর্পণে ছিল। তো সেই কারণে আমরা আমার ব্যক্তিগত একটা বিশাল লস এবং দলেরও একটা বড় ক্ষতি হয়েছে। তো এটা সবাই মিলে আগামী দিন এটাকে তার পথকে অনুসরণ করে তার শিক্ষাকে অধ্যবসায়কে আমরা মাথায় রেখে আমাদের চলতে হবে। আমি আশা করি সেই দিকে আমাদের সমস্ত কর্মীরা, আপামর কর্মীরা নজর দেবেন এবং সেটার দিকে অনুসরণ করে চলবেন।
প্রয়াত বলাই গোস্বামী প্রয়াত বলাই গোস্বামীর এই অন্তিম বেলার যাত্রায় আমরা রইলাম সাক্ষী হয়ে। গভীর শ্রদ্ধা জ্ঞাপন।